আজকে আমি আসানসোল বুধা ফুটবল ময়দানের ওখানে এসেছি। এখানে পরশুদিন রথযাত্রার জন্য মেলা বসবে। আর এখান থেকে রথ বেরোবে আপনার বুধা পেট্রোল পাম্পের এখান থেকে রামসায়ন মোড় হয়ে ঘুরে আপনার কোর্ট হয়ে এসে রথটা আবার এখানে পৌঁছবে। আমি যতদূর এখান থেকে জানতে পারলাম সেদিনকে বিকেল 4টে নাগাদ এখান থেকে রথ বেরোচ্ছে। তারপর এখানে মোটামুটি আস্তে আস্তে রাত্রি 8টা বাজবে। এখানে গান অনুষ্ঠান, কিছু প্রবচনের ব্যবস্থা থাকবে আর কিছু প্রসাদেরও ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, আর এই জায়গাটা হচ্ছে আপনার এসবি গয়া রোড।
ইসকন থেকে এটা করা হচ্ছে।
এই দেখুন এসবি গয়া রোড। হ্যাঁ, এই এসবি গয়া রোড থেকে, মানে এসবি গয়া রোডের পাশে আপনার রথটা থাকবে। হ্যাঁ, ওখান থেকে আপনার রথটা সোজা যাবে, সোজা যাবে আপনার এই রথটা ধরে রামসায়ের দিয়ে সোজা ঘুরে যাবে, ঘুরে এটা আপনার আসানসোল, আসানসোল থেকে আপনার বিএনআর, বিএনআরের থেকে এটা আপনার কোর্ট, কোর্ট হয়ে আবার এই দেখুন এই প্যান্ডেল, এখানে রথটা আসবে। আপনি দেখুন কত বড় প্যান্ডেলটা, আপনি সামনে না গেলে বুঝতে পারবেন না কতটা উঁচু। হ্যাঁ, মোটামুটি এটা আমার যা মনে হয় 40 থেকে 50 ফুট উঁচু হবে। মানে রথটা কতটা বড় বুঝতে পারছেন তো? হ্যাঁ, রথটা হয়তো এত বড় হবে না, মানে এত বড় প্যান্ডেলটা করা হচ্ছে।
আর এখানে আপনারা সবাই আসুন, ঠিক আছে, যোগদান করুন এখানকার মেলা এবং ইসকনের যিনি আসবেন গুরুদেব, সে তার প্রবচন হবে এখানে, আপনারা সেই প্রবচনে অংশগ্রহণ করুন, আপনাদেরও ভালো লাগবে আর আমরাও থাকবো।
আর সেদিন আমরা লাইভে আসবো,
হ্যাঁ, সেদিনকে আমরা অবশ্যই আপনাদেরকে নিয়ে লাইভে আসবো, আপনাদেরকে দেখাবো যে রথ, যতগুলো রথ কভার করতে পারবো সেদিনকে আমি এখানকার যদি বানপুরেরটাও পারি তো বানপুরেরটাও কভার করে আপনাদেরকে দেখাবো।
এইটা তো আমরা করবোই। মোটামুটি এটা আপনার আমরা সন্ধ্যাবেলায় লাইভে আসবো, টাইমটা সঠিক বলতে পারছি না, কারণ 4টের সময় রথটা বেরোবে, 8টা নাগাদ এখানে ঢুকবে। তার মধ্যে ওর মাঝখানে সন্ধ্যাবেলা কোনো এক সময় লাইভে এসে আপনাদেরকে রথটা এখানে কিভাবে যাচ্ছে, কিভাবে পুরো জিনিসটা আমরা দেখাবো। এই দিকে দেখুন, এই দিকে মেলা বসেছে, মেলা বসবে ওই দিন। এই দেখুন মেলার জন্য এখন থেকে তৈরি হচ্ছে।
আর এখানে আপনার সেদিনকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় সবাইকে, ঠিক আছে। আর কিছু মূল্য দিয়ে যদি কিছু প্রসাদ খেতে চান সেখানেও এখানে ব্যবস্থা থাকে। আর কিছু বই, ছোটোখাটো কানের দুলের দোকান টোকান বসা। আমি গতবার এসেছিলাম এখানে প্রথমে, তো তখন আমি এখানে দেখেছিলাম যে আমার বেশ ভালো লেগেছিলো ওই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করতে। আপনারাও সেখানে আসুন।
আর ওইদিকে হাতে করে দেখি তো, ওইদিকে দেখুন, ওইদিকে নাম সংকীর্তন কিছু হবে, কিছু কিছু করা হয়েছে নাম সংকীর্তন।
ওই দিকটাতে আপনার এখানে নাম সংকীর্তন হবে, ওখানটাতে ওখানে কিছু দোকান টোকান বসবে।
ওইখানে হয়তো যারা নাম সংকীর্তন করবেন তারা থাকবেন। এই ধরুন কিছুজন এসেছে অলরেডি। হ্যাঁ, কিছুজন নাম সংকীর্তন যারা করবেন তারা দু একজন এসে গেছেন এখনই। তো আমরা সেই দিন লাইভে আসবো।
পরশুকে সন্ধ্যাবেলা লাইভে আসবো, এই জায়গাটাও আপনাদেরকে আমি দেখাবো। আর এদিকে সেই দিন পুরো মেলাগুলো বসে যাবে। এদিন মেলাগুলো, এই দেখুন মেলাগুলো, যেগুলো মেলার দোকানগুলো হচ্ছে, এদিন মেলাগুলো বসে যাবে। সেদিন আপনাদেরকে আমি, হ্যাঁ ওইখানে দেখুন ওই দূরে যে জায়গাটা আছে সাদা রঙের সাদা ইয়ে প্যান্ডেল, আমি আপনাদের দেখাবো।
ওই দূরে ওখানে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা থাকবে, রান্না বান্না করার,
এইখানে এই পুরো জায়গাটাতে খিচুড়ি খাওয়ানো হবে, রান্না বান্না করা হবে।
রান্না হবে।